আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতুহ। শুভ সকাল। আলহামদুলিল্লাহ, আশা করি সকলেই ভালো আছেন, আমিও ভালো আছি। আজকের দিনটি আপনার ভালো কাটুক, সতর্কতার সহিত থাকবেন সবসময়ের জন্য। যেহেতু বৈশাখ মাস শেষ হয়ে গিয়েছে, ঝড় বৃষ্টি হওয়ার সম্ভাবনা রয়েছে এবং অনেক সময় বিদ্যুৎ চমকায় এবং বাহিরে প্রচণ্ড তাপমাত্রা, সবসময়ের জন্য বিশুদ্ধ পানি পান করবেন। আজকে দিন তারিখ জানিয়ে দেওয়ার চেষ্টা করবো। আজকে দুই হাজার পঁচিশ সালের মে মাসের হচ্ছে আজকে পনেরো তারিখ এবং আজকে হচ্ছে রোজ বৃহস্পতিবার এবং বাংলা চোদ্দোশো বত্রিশ বঙ্গাব্দের আজকে হচ্ছে জ্যৈষ্ঠ মাসের হচ্ছে এক তারিখ এবং আরবি চোদ্দোশো ছিচল্লিশ হিজরির আজকে হচ্ছে মোটামুটি জিলকদ মাসের হচ্ছে জিলকদ মাসের হচ্ছে সতেরো তারিখ। আলহামদুলিল্লাহ, আজকের দিনে যারা জন্মগ্রহণ করেছেন তাদের জন্য রইল অনেক অনেক শুভেচ্ছা এবং যারা পৃথিবী থেকে চলে গিয়েছেন তাদের জন্য রইল অনেক অনেক দোয়া। ধন্যবাদ সকলকে, দিনটি আপনার।